আজকে মহরমের আট তারিখ। মহরম হলো এক মাস, যে মাসে পৃথিবীর শুরু থেকে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীদের সাথে আল্লাহ তাআলার কুদরতের যত মুআমালা হয়েছে তার অধিকাংশই মহরম মাসে ঘটেছে। মহরম মাসেই কেয়ামত হবে, কেয়ামতও মহরম মাসেই হবে। মহরম মাসের একটা দিন আছে দশই মহরম, যেটাকে আশুরা বলে। এই দিনে আগের নবীদের উপরে এই দিন রোজা রাখা ফরজ ছিল, বিশেষ করে ইহুদি জাতির উপরে এই দিন রোজা রাখা ফরজ ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় তয়্যিবায় তাশরিফ নিয়ে গেলেন, তো দেখলেন যে ইহুদিরা দশ তারিখে রোজা রাখে। তো বলতেছে, তোমরা কেন রোজা রাখো? বলে, আমাদের নবী মুসা এই দিনে রোজা রাখতেন, এজন্য আমরাও রাখি। এবার রাসূল বলেন, মুসার তো তোমরা তোমাদের তুলনায় আমি আমরা মুসার বেশি নিকটতম। সমস্ত নবীদের অনুসারী যারা আছে তাদের মোকাবেলায় আমরাই তাদের বেশি নিকটতম। বলেন, আমরাই তাদের কি? কারণ আমরা সমস্ত নবীদের উপরে ঈমান আনি এবং সমস্ত নবীদের উপরে ঈমান আনা আমাদের ঈমানের অংশ। সমস্ত নবীদের উপরে কি আনা? ঈমান আনা আমাদের ঈমানের অংশ। লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম, তাদের পরস্পরের মধ্যে আমরা কি করি না? পার্থক্য করি না। এজন্যই আমরাই হলাম সমস্ত নবীদের কাছাকাছি। সমস্ত নবীদের কাছাকাছি কারা? উম্মতে মুসলিমা। এবার রাসূল রোজা রাখলেন আর উম্মতকে বললেন, খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, ওরা যা করে আমরা তার বিরোধিতা করব। ওরা একদিন রাখে, আমরা দুই দিন রাখব। এরপরে আল্লাহর নবী ইরশাদ করেন, ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইয়াউমা আশুরা সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী যে আল্লাহ তাআলা আশুরার একটা রোজার বিনিময়ে এক বছরের পূর্ববর্তী এক বছরের গুনাহ মাফ করে দিবেন। এবার বলুন তো অফারটা কেমন? আজকে কয় তারিখ? আট। যদি পারেন শনি রবি রাখেন অথবা রবি সোম রাখেন। এবারে রবি সোমটা বেশি মোনাসেব, কারণ সোমবার সোমবার হয়ে যাবে আর রবিবার আশুরা হয়ে যাবে। আল্লাহ নবী সোমবারেও রোজা রাখতেন, প্রতি সোমবারে রসুল রোজা রাখতেন রসুলের জন্ম দিবস হিসাবে। রসুলের জন্ম তারিখ কোন কোন দিন? সোমবার। কোন দিন? সোমবার। কোন মাস? কত তারিখ? এটা এই কথা নিয়ে এত আজকে ছয় বছর ধরে বুঝাইছি। কোন মাস, কোন দিন? সোমবার। কোন তারিখ জানা নাই। হ্যাঁ, আবার কবার কর বলেন জানা নাই। এটার মধ্যে কি আছে? ইখতিলাফ আছে, বহু মতানৈক্য আছে। তাহলে এই বারো তারিখ বলবো না, সোমবার বলবো। বলেন, এই আজকে এই কথা আবার মুখস্থ করেন। রসুলের জন্ম তারিখ সোমবার, কোন মাস, কোন বছর? পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। পাঁচশো, এটাকে আর কখনোই বারো তারিখ বলবো না। রসুলের ওফাতের তারিখ নিশ্চিত বারো তারিখ। বলেন, ওফাতের তারিখ নিশ্চিত বারো তারিখ। ওফাতের তারিখ, জন্ম তারিখ মতানৈক্য আছে। বলেন, জন্ম তারিখ কি আছে? তো ঐতিহাসিকরা বলে মতানৈক্য আছে। আপনি বারো তারিখ নির্ধারিত করতে বলেছে কি আপনাকে? কি হয়? তাহলে জন্মের দিনে রোজা হয় না ঈদ হয়? রোজা হয়। রসুল জন্মের দিনে রোজা রাখতেন না ঈদ করতেন? ঈদ মানে খাওয়া না না খাওয়া? রোজা মানে না খাওয়া। তো ঈদ আর রোজা কি একসাথে হয়? এই জন্যই তো ঈদের দিনে কি নাই, দুই ঈদের দিনে কি নাই। তাহলে রসুলের জন্ম তারিখ কি বার? সোমবারে রোজা রাখবো। সোমবারে কি রাখবো? রোজা রাখবো। কেন? রসুল জন্ম তারিখে কি রাখছেন? জন্মের দিনে কি রাখছেন? মাশাআল্লাহ, অনেক সুন্দর এক তথ্য আপনারা মুখে মুখে জেনে গেছেন। পারলে প্রতি সোমবার, প্রতি বৃহস্পতিবার রোজা রাখবো, মৌতের আগের সোমবার, মৌতের আগের বৃহস্পতিবার পর্যন্ত ইনশাআল্লাহ। আর মৌতের পরে আর রোজা রাখার টাইম পাবেন না। মৌতের পরে আর রোজা রাখার কি পাবেন না? হ্যাঁ, রোজা আর হবে না, কিন্তু না খাইয়া থাকতে হবে অনেক বছর। বুঝেন না কি? এটাকে রোজা বলবে না, কিন্তু কি রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আশুরার রোজা যে রাখবে, আমি আশা করি আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলা তার এক বছরের গুনাহ মাফ করে দিবে।
কে কে রাখবেন নিয়ত করেন ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা। আল্লাহ সবার তৌফিক দান করেন। যাদের বেশি কষ্ট হয় তারা রাখলেন না, বেশি বুড়ো তো ফরজে রাখতে হবে না কি, যারা বেশি বুড়ো তারা তো কষ্ট পাবেন, বাকিরা আমরা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রত্যেকের ঘরে প্রত্যেকের ঘরে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, হযরত আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত, তিনি বলেন যেই বাচ্চারা হাঁটতে পারত আমরা ওই বাচ্চাদেরকেও আশুরা রোজা রাখাতাম। যে বাচ্চারা কি হাঁটতে পারত আমরা ওই বাচ্চাদেরকে আশুরা রোজা রাখাতাম, আমরা দিনের বেলায় ওই বাচ্চাদেরকে খানা দিতাম না। রাসূল নিজে ওদেরকে সাহারির সময় তুলে দিতেন, ঘরের সব বাচ্চাদেরকেও আল্লাহ নবী তুলে দিতেন। তাইলে আমরাও ইনশাআল্লাহ নিজেরা রোজা রাখবো, বিবিদেরকে রোজা রাখাবো, বাচ্চাদেরকে রোজা রাখাবো ইনশাআল্লাহ, বালেক বাচ্চাদেরকে রোজা রাখাবো ইনশাআল্লাহ। উচিত বাংলাদেশের সমস্ত মাদ্রাসাগুলোতে রোজার ইন্তজাম করা, সাহারি দেওয়া, ইফতার দেওয়া ইন্তজাম করা উচিত। এই লোভ কেমনে সামলাবে? একটা রোজা এক বছরের গুনাহ মাফ। আচ্ছা, যদি ওই একদিন দোকানদারি করলে যদি এক বছরের ঋণ পরিশোধ করা যাইতো, তো ওই একদিনের দোকানদারিটা কেমন প্রস্তুতির সাথে হইতো? হ্যাঁ, কি পরিমাণ প্রস্তুতি হইতো? হ্যাঁ, কি পরিমাণ শ্রেষ্ঠ দিন বানাইতেন আপনারা ওই দিনটাকে। আজকে শুক্রবার, রবিবারে আশুরা, আজকে শুক্রবারের প্রস্তুতিটা কেমন হইতো? এখন জুমাত আসতো, এখন জুমায় তো আগে আসতো, যদি শুক্রবারে ওই দিন হইতো, আরে রবিবারে ওই দিন, যেই দিন এক বছরের কি ঋণ সব মাফ করে দিবে একদিন বেচা কিনা করলে, আর এখানে একদিনের রোজা এক বছরের গুনাহ মাফ। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া আলাইহি রাহমাত তিনি লিখছেন, যে সমস্ত ইবাদাত দ্বারা মুকাফফিরাত যুনুব হয়, গুনাহ মাফ করে দেওয়া হয়, এ সমস্ত ইবাদাত বান্দা যখন করতে থাকে করতে থাকে করতে থাকে, তো আল্লাহ তাআলা তার গুনাহগুলো মাফের পরে তার গুনাহ থাকে না, তখন তার দারাজাত বুলন্দ করতে থাকেন, তখন তার সুখ শান্তি আল্লাহ তাআলা দুনিয়াতে বাড়াতে থাকেন। এক পর্যায়ে তার প্রজন্মকে প্রজন্মকে বাড়াতে থাকেন, প্রজন্ম, আর এই প্রজন্মের সিলসিলা চলতে থাকে কিয়ামত পর্যন্ত। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। নিয়ত আছে তো ইনশাআল্লাহ? কিবার কিবার? রবি সোম অথবা শনি রবি, যার কাছে যেটা ভাল লাগে। আমি রাখবো রবি সোম ইনশাআল্লাহ, একের ভিতরে দুই ঢুকায় দেব, ঠিক আছে না ইনশাআল্লাহ?
قال عليه الصلاة والسلام صيام يوم عاشوراء أحتسب على الله أن يكفر السنة التي قبله. وقال عليه الصلاة والسلام صوموا عاشوراء, আশুরা রোজা রাখো। وخالفوا فيه اليهود, ইহুদিদের মুখালাফত করো। ওয়াসুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওমা, আগে পরে একদিন করে রাখতে পারো, আগে পরে কি একদিন করে রাখতে পারো। وكان عاشوراء يصام قبل رمضان فلما نزل رمضان كان من شاء صام من شاء أفطر। রমজানের আগে, রমজানের রোজা ফরজ হওয়ার আগে আশুরা রোজাই ছিল ফরজ। এদিনে রোজা বাস, আর কোনো উৎসব নাই। শোকের দিনে উৎসব হয়, হ্যাঁ বলেন, শোকের দিনে উৎসব হয়, শোকের দিনে রঙের হোলি খেলা হয়, শোকের দিনে রঙের মাতম হয়, কি শোকের দিনে কেউ রং মারামারি করে? কত নম্বরের বেকুফ শোকের দিন। এই জন্য এখানে আর কোনো অনুষ্ঠান হবে না। এখানে আর কোনো অনুষ্ঠান হওয়া এটা ইসলাম নয়। বলেন কি বলছি বলেন? আশুরার দিনে আর কোনো অনুষ্ঠান হওয়া এটা কি নয়? এটা ইসলাম হইতেই পারে না। বলেন কি বলছি বলেন? এটা কি হইতে পারে না? এটা ইসলাম হইতেই পারে না। এগুলো দ্বারা শুধুই উম্মতে মুসলিমাকে দিবসমুখী করে দেওয়ার ষড়যন্ত্র। কি মুখী করে দেওয়ার? দিবস, দিবস। ইসলাম দিবসমুখী না দিনমুখী? দিন মানে দ বফালা দীর্ঘিকার দন্তান্ন। দিনমুখী না দিনমুখী? ইসলাম দিবসমুখী নয়। ইসলাম কি নয় বলেন? ইসলাম কর্মমুখী এক বাস্তব জীবন। বলেন কর্মমুখী না দিবসমুখী? সারা পৃথিবীর সমস্ত ধর্ম আজকে যেগুলো আছে বাতিল ধর্ম, সব হলো দিবসমুখী। বলেন দিবসমুখী। আর আমাদের ইসলাম হলো কি মুখী? কর্মমুখী এক জীবন, এক জীবনের নাম। প্রতিদিন আমাদের কর্ম আছে, প্রতিদিন আমাদের কি আছে? হ্যাঁ, বিশেষ বিশেষ সময়ে কিছু বিশেষ আমল আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। জুমার দিনে জুমা রেখে দিয়েছেন, আশুরার দিনে রোজা রাখা রেখে দিয়েছেন, হ্যাঁ লাইলাতুল কদরে ইবাদাত রেখে দিয়েছেন। এজন্য ইসলাম দিবসমুখী নয়, শুধুই নিচক কতগুলো কি নয় বলেন? দিবসমুখী। দিবসের কিছু কর্মকাণ্ডের নাম ইসলাম নয়। এজন্য ইসলামে এ হোলি খেলা, আনন্দ মিছিল এগুলো ইসলামে নাই। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করে। বসেন আপনারা, বসেন বাবা, একটু বসেন, হবে ইনশাআল্লাহ। জি বসেন, বসে যান। হাফেজ জহির সাহেব এখানে আসেন।
আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সূরা মুজাম্মিল থেকে দুখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই দুই আয়াতে কারিমা আমার মনে হয় একজন মানুষের কলিজাকে নাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। দুই আয়াতে কারিমা রব্বুল আলামিন বলেন, ওয়াযকুর ইসমা রব্বিক। রাসূল তার হাবিবকে বলেন, ওয়াযকুর ইসমা রব্বিক, আপনি আপনার পরওয়ারদিগারের জিকির করতে থাকুন। ইসমা রব্বিক, আপনি আপনার পরওয়ারদিগারের জিকির কি করতে থাকুন। ওয়াযকুর ইসমা রব্বিক, আপনি জিকির করতে থাকুন, আপনি জিকির করুন। আপনি কেউ করলে করুক, না করলে নাই, আপনি করুন। মানুষ পঞ্চাশ জন ছাত্র আছে, একটা এই তুই কিন্তু এটা পড়বি, এটা কখন বলে? অন্যরা পড়ে না, কিন্তু ইনি টিচার এই ছাত্রকে বেশি ভালোবাসে, তো কি বলে? তুমি পড়বা। আর টিচার জানে এটা নিশ্চিত কমন, এই প্রশ্নটাও নিশ্চিত কি কমন, এটা তার জীবনকে অনেক উপকার উপকৃত করবে, এটা এটা করলে সে এই বিষয়ে প্লাস পাবে, সে ফার্স্ট হবে। তো কি বলে? তুমি করবা, এই তুমি করো, কেউ করলে করুক না করলে নাই, তুমি করবা। এটা করাচের দ্বারা তর্জমা করছেন যে যত জায়গায় আল্লাহ তাআলা ওয়াহেদের সিগা ব্যবহার করছেন, এক বছরের সিগা নিয়েছেন, তত জায়গায় তর্জমা হলো আপনি করুন। এখন রাসূল নাই, এখন এই আয়াতের তর্জমা কি? হ্যাঁ, প্রত্যেককে আলাদা আলাদা, তুমি করো, তুমিও করো, তুমিও করো, প্রত্যেককে আলাদা আলাদা। ওয়াজকুর ইসমা রব্বিক, আপনি করুন। এরপর আল্লাহ তাআলা বলেন যে শব্দটা ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা, মাঝে মাঝে না সারা পৃথিবীর সব সম্পর্ক বিচ্ছিন্ন করে আমাকে একটু সময় দেন। কি বলছে বলেন? আল্লাহ বলেন যে আমাকে সময় দাও, আমাকে আমাকে। ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা ওয়াতাকাত্তা ইলাইহি তাকতিয়া, সারা দুনিয়ার যত সম্পর্ক আছে সমস্ত সম্পর্ককে একটু বিচ্ছিন্ন করে আমার জন্য একা হয়ে যাও। সুবহানাল্লাহ, আমার জন্য কি হয়ে যাও? একটু সময় আমাকে একাকী দিয়ে দাও। দিনে তো তুমি অনেক ব্যস্ত থাকবা, দিনে তোমার অনেক কাজ আছে, দিনে তোমার কি ইন্না লাকা ফিন নাহারি সাবআন তাবিলা, দিনে তোমার অনেক কাজ আছে, এজন্য রাত্রিবেলায় না আমাকে একটু সময় দিয়ে দাও।
কি এটা তোমার মন মতো তুমি ঠিক করো। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা ইন্না লাকা ফিন নাহারি সাবআন তাবিলা ওয়াযকুর ইসমা রাব্বিক ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। আপনি একটু রাত্রে উঠুন, রাত্রে উঠুন। আমি আমার সৌভাগ্য হয়েছে এই সূরার তাফসীর আমি বারবার পড়েছি, এবারের হজের সফরে মুস্তাকিল আবার পড়েছি। এই সূরার তাফসীর পড়ার পরে আমার যে ধারণা, আমার আমার নিজের উপরে আমার যে আফসোস, সেটা হলো মুসলমান হয়েছি কিনা এখনো সন্দেহ আছে। আল্লাহ যা চান সেই হিসাবে আমি মুসলিম হয়েছি কিনা। ইন্না লিল্লাহ সুবহানাল্লাহ না কইলেও ইন্না লিল্লাহ কন্যা কমাচকার। এক একজন তো দাবি করছি অনেক কিছু হয়ে আছি, লেকিন কোরআন কি বলে আর আমি কি বলি, কোরআন কি বলে আর আমি কি করছি, তাই একটা একটা চিন্তা করেন তো। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা, রাত্রিতে উঠো। কুমিল লাইলা বলেন না, রাত্রিতে উঠো। এটা নিশ্চিত ফজর আর এশা নয়। কি বলছি বলেন? ফজর আর, তাহলে এটা কোনটা? এটা নিশ্চিত তাহাজ্জুদ। সুবহানাল্লাহ বলেন। যারা ফজরে পড়েন না, আপনাকে আমি তাহাজ্জুদের সবক দিতাম, তো যে ফজরে পড়ে না সে আবার কিসের মুসলিম? কি যে ফজরে পড়ে না সে আবার কি? আয়াত তো বলে কুমিল লাইলা ইল্লা কালিলা, কুমিল লাইলা ইল্লা কালিলা, আপনি উঠুন রাত্রিবেলা। কুমিল লাইলা, আপনি রাত্রিতে জাগুন। কুমিল লাইলা, রাত্রিতে জাগুন। ইল্লা কালিলা, অল্প সময় ঘুমান। সুবহানাল্লাহ। এখন কি আমরা ঘুমাই না জাগি? প্রশ্ন, আমরা জাগিও না, আমরা ঘুমাইও না। আমরা ঘুমাই না, আমরা জাগি। তবে এই জায়গা জাগা নয়, যেই জায়গা রব চাচ্ছেন সেই জায়গা এই জায়গা নয়। বুঝেন না মনে হয় কথা। কালকে কয়টা বাজে শুয়েছেন? মাসালান বারোটার পরে। আপনি এক আপনি তো মাশাআল্লাহ ফার্স্ট বারোটার পরে। আচ্ছা, কিছু ব্যবসায়ী বন্ধুরা আছে, তারা বেচারারা দোকানপাট গোছাতে গোছাতে বারোটা বাজে, একটা বাজে। লেকিন আমরা যারা চাকরিজীবী আছি, আমরা যারা অবসর আছি, তারা দেরি করে ঘুমাবে কেন?
মনে হয় বুঝেন না। হ্যাঁ, আস-সামার বা'দাল ইশা, ইমাম বুখারী বাব নিয়েছেন, বাব আস-সামার বা'দাল ইশা, এশার পরে কথা বলা। বলেন, এশার পরে কথা বলা মাকরুহ। আমাদের রাত শুরু হয় এশার পরে, আমার কথাই শুরু হয় এশার পরে। বাস্তব না বাস্তব? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এশার পরে কথা বলতেন না। হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, আমি হুজুরকে নিজ চোখে তিন বছর দেখছি, এশার পরে একটা কথাও বলতেন না, একটা কথাও না। এশা পড়ছেন, এশার আগে খেয়ে ফেলতেন, তাতে হালকাই খেতেন, হালকা, এশার আগে খেয়ে ফেলতেন, আর এশা পড়ে সঙ্গে সঙ্গে উঠে যেতেন, ঘুমিয়ে যেতেন। আর তিনটার পরে কখনো আর ঘুমোতে দেখি নাই। কি ভাই? কুমিল লাইলা ইল্লা কালিলা। আমাদের রাত জাগা তাদের রাত জাগা এক ছিল না দুই? আমরা রাত জাগি কেন? একদল তো ব্যবসায়, আরেক দল মোবাইলে, আরেক দল শুধুই বেকার। বাস্তব না বাস্তব? তিনটা তিনটা পত্রিকা রাখবে, উনি তিনটা তিনটা পত্রিকা মোতালা করবে। বাস্তব না বাস্তব? তিনটা তিনটা পত্রিকা অধ্যয়ন করবে। পত্রিকা হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রহমাতুল্লাহ বলতেন, পত্রিকার হাসিয়া সহ পড়ে ফেলে। কি? কুমিল লাইলা ইল্লা কালিলা। এবার আল্লাহ তাআলা বলেন নিসফাহু, অর্ধেক করুন। সুবহানাল্লাহ, নিসফাহু। আচ্ছা না পারলে আবিনকুস মিনহু কালিলা, যদি এটা বেশি হয়ে যায় আরটু কম করুন, অর্ধেক করুন, আর অথবা আরটু কি করুন। তাহলে রাত জাগতে বলছে কোন কাজে? এবার এরপরে পড়েন আউজিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, অথবা আর একটু বাড়ান, একটু আপনি আপনি রাত্রে উঠেন, একটু ঘুমান, একটু ঘুমান, আচ্ছা অর্ধেক করুন, অথবা তার চেয়ে একটু কম করুন, অথবা তার চেয়ে একটু বেশি করুন। সুবহান, দেখছেন? হ্যাঁ, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, আম্মা রাসূলের রাত কেমন ছিল? হযরত আয়েশা বলেন, আমি কসম খেয়ে বলছি, আল্লাহর নবী জীবনে কখনো আট রাকাতের নিচে তাহাজ্জুদ পড়েন নাই। এটা দেখে আমি ভাবছি আমি কি মুসলিম? হ্যাঁ, যদি পারেন, যারা তাদের কাছে মাআরিফুল কোরআন আছে, এই সূরা মুজাম্মিলটা আবার একটু পড়ে নেবেন, উলামা একরাম আবার একটু পড়ে নেবেন।
Arif I M T V, Arif I M T V, কোরআন সুন্নাহর বাণী প্রচার করার প্রচেষ্টায়।